আমরা সকলে মিলিয়া তাদের খেদমত করতে পারি, সেই তৌফিকটুকু দান করিয়া দিও। আল্লাহ, আমাদের ভাই বোন, আল্লাহ বোন ভগ্নিপতি, আল্লাহ আমাদের ছেলে মেয়ে, স্ত্রী পুত্র পরিজন, আল্লাহ সবাইকে সুস্থ রাখিও, ভালো রাখিও। আল্লাহ, কঠিন জটিল রোগ জীবাণু থেকে আমাদের সবাইকে বাঁচাইয়া রাখিও। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. খালেক মালিক আল্লাহ পাক পরওয়ার, সব কিছু করিতে পারো কুদরতে তোমার। গুনাহের কারণে আল্লাহ আমরারে দূরে না রাখিও, সকলে বলিলে আল্লাহ তুমি না বলিও। মরণ সংকট কাল কঠিন নিদান, স্ত্রী পুত্র সামনে রাইখা আজরাইলে কাইরা নিবে জান। পাড়া পড়শি বন্ধু বান্ধব আমরারে পুইরা দিব মাটি, কপাট লাগাইয়া দিবে জিন্দেগির বাকি। রব্বুল আলামিন, পবিত্র মাহে রমজানের দ্বিতীয় জুমার নামাজ আদায় করিয়া আল্লাহ আমার প্রাণপ্রিয় মুসল্লিদেরকে নিয়া, সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়া, নওজোয়ান ভাইদেরকে নিয়া, মাসুম বেগুনাহ শিশু বাচ্চাদেরকে নিয়া আল্লাহ তোমার ঘরে বসে তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ, জানি না জীবনে কতদিন তোমার দরবারে হাত বাড়াইতে পারবো, কবে জানি গো মৌতের চিঠি দিয়ে আজরাইল পাঠাইয়া দাও, কবে জানি বড় বাড়ি বড় ঘর সুন্দর বিছানা থেকে আপন জনেরা টাইনা টাইনা বাহির করে ফেলে, বাড়ির কিনারায় পর্দা টানাবে, উত্তর দিকে মাথা দিয়ে শোয়াবে, নাকে কানে তুলা লাগাবে, বড়ি পাতার গরম পানি ঢালবে, সাবান মেখে মেখে জীবনের শেষ গোসল করাবে।
রব্বুল আলামিন জানি না কবে জানি কার জীবনের শেষ গোসল হয়ে যায়, কবে জানি গো কার বিছানা খালি হয়ে যায়। এই জীবনে কত মানুষের জানাজার ইমামতি করলাম, এই জীবনে কত মানুষের জানাজায় শরীক হইলাম, এই জীবনে কত মানুষকে নিজের হাতে গোসল করাইলাম, এই জীবনে কত মানুষকে নিজ হাতে কবরে শুয়াইলাম। জানি না গো আল্লাহ কবে জানি গ্রামবাসী এলাকাবাসী আমার জানাজার মধ্যে হাজির হইয়া যায়। আল্লাহ মৃত্যু আসার আগে আগে আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দিও। আল্লাহ রমজান মাসের রহমতের 10 দিন চলে গেছে, মাগফিরাতের 10 দিন চলে গেছে, নাজাতের দিবসে মুক্তির দিবসে আল্লাহ তোমার দরবারে হাত বাড়াইলাম, আমাদের জন্য আল্লাহ তুমি জাহান্নামের আগুন হারাম করিয়া দাও, আমাদের জন্য তোমার নিয়ামতের জান্নাত ওয়াজিব করিয়া দাও। আল্লাহ আজকে যারা যারা তোমার ঘরের মধ্যে যারা দান করেছে আল্লাহ সকলের দান খায়রাতগুলি কবুল করিয়া দাও। আল্লাহ সকালবেলা যারা যারা দান করেছে আল্লাহ এখন যারা দান করেছে গো আল্লাহ সকলের দানগুলি কবুল করিয়া নাও। আল্লাহ জাফরপুরের আল্লাহ আরেকজন আল্লাহ দান করেছে, আল্লাহ মোহাম্মদ কাটালের একজন দান করেছে, আল্লাহ আল্লাহ সবুজ মোল্লা সাহেব, শাহ আলম সাহেব, আল্লাহ সকালবেলা যারা যারা দান করেছে সকলের দানগুলি আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইলাম অনেকের মা নাই, অনেকের বাবা নাই, আল্লাহ মা বাবার কথা বলতে পারি না, কত বছর হয়ে গেছে বাবা কবরে ঘুমায় আছে, কত ঈদ যায় কত আনন্দ যায়, আর তো বাবা কোনোদিন আসে না। সন্তান হইয়া তোমার দরবারে ফরিয়াদ জানাই, আব্বাজানের কবরে আযাব দিও না। আল্লাহ আমাদের আব্বাজানের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ এখানে এমন সন্তান আছে বাবা অন্ধকার কবরে শুয়ে গেছে, কত লাথি মায়ের কলিজার মধ্যে মারছে গো আল্লাহ, যাদের মা দুঃখিনী কবরে শুয়ে গেছে আল্লাহ মায়ের কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ মা বাপ যাদের দুনিয়াতে বেঁচে আছে হায়াত রিজিক বাড়াইয়া দাও। মা বাবার খেদমত করার তৌফিক আল্লাহ তুমি দান করিয়া দাও। আল্লাহ, আজকে এই মসজিদে যারা যারা ইতিকাফ করবে, আল্লাহ সকলের ইতিকাফকে কবুল করিয়া নিও। সময় মতে আসর নামাজের পরে আল্লাহ প্রস্তুতি নিয়ে তোমার ঘরে হাজিরা দেওয়ার তৌফিক দিও। আমরা সকলে মিলে তাদের খেদমত করতে পারি, সেই তৌফিকটুকু দান করিয়া দিও। আল্লাহ, আমাদের ভাই বোন, আল্লাহ বোন ভগ্নিপতি, আল্লাহ আমাদের ছেলে মেয়ে, স্ত্রী পুত্র পরিজন, আল্লাহ সবাইকে সুস্থ রাখিও, ভালো রাখিও। আল্লাহ, কঠিন জটিল রোগ জীবাণু থেকে আমাদের সবাইকে বাঁচাইয়া রাখিও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ, মরণকালে স্মরণ করাইয়া দিও তাওহীদের কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।